বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকের রান্না আমাদের সকলের প্রিয় সর্ষে ইলিশ।
থেকেই মাছে নুন ও হলুদ মাখিয়ে রেখেছিলাম।
এবারে একটি মিক্সিং জারে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে ও এক চামচ পোস্ত দিয়ে শুকনো করে বেটে নেব। তারপরে ওর মধ্যেই অল্প কিছুটা জল দিয়ে আবারও বেটে নেব। একটি স্মুথ পেস্ট তৈরি হলে তাতে দুটি কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে নুন ও কিছুটা পরিমাণে জল দিয়ে ভালো করে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপরে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে তাতে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, এতে রঙটা ভালো আসবে। হলুদ দিয়ে ভালো করে তেলের সঙ্গে হলুদটি মিশিয়ে নেব। আমরা যে স্মুথ পেস্টটি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে কিছুটা জল মিশিয়ে পেস্টটি কড়াতে দিয়ে দিলাম। সব ভালো করে একসাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ পরে ফুটে উঠলে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। এইটা এমনি জল নয়, মিক্সারের যে স্মুথ পেস্টটি তৈরি করেছিলাম ওই মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটি। সব ভালো করে একসঙ্গে মিশিয়ে ফুটে উঠলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলি একে একে দিয়ে দিলাম। এবারে সর্ষে বাটার সঙ্গে মাছগুলি ভালো করে মিশিয়ে নিলাম। এটা খুব আলতো হাতে করতে হবে, কারণ মনে রাখবেন ইলিশ মাছ খুবই নরম মাছ। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকা খুলে আবারও মাছগুলি ভালো করে সর্ষের সাথে মিশিয়ে নেব। এবারে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মাছগুলি আলতো হাতে নেড়ে ঢাকা দিয়ে দিলাম।
কিছুক্ষণ পরে আবারও ঢাকা খুলে মাছগুলি ফুটে উঠলে আবারও আমরা মাছগুলিকে এপিট ওপিট করে দেবো। আবারও মাছগুলি আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। তৈরি আমাদের সকলের প্রিয় সর্ষে ইলিশ। এবার গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন।